প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে আলু এবং ভুট্টার Intercropping। আপনারা দেখলেন যে আপনাদের সামনেই এই মাটি থেকে আলু উত্তোলন করলো, অসাধারণ। হ্যাঁ, আচ্ছা এখন দেখি তো আলু। আচ্ছা এখন প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে আলু এবং ভুট্টার Intercropping। আপনারা দেখলেন যে আপনাদের সামনেই এই মাটি থেকে আলু উত্তোলন করলো। এটি হচ্ছে যখন আলু রোপণ করে, আলু রোপণের সাথে পাশে দিয়ে ভুট্টা রোপণ করে এবং এই আলুর জীবনকাল হচ্ছে 70 থেকে 80 দিন। এখন এই যে আলু ম্যাচিউর হয়ে গেছে, আলু উত্তোলন করে ফেলবে। এরপরে এই যে ভুট্টা কিন্তু এখন এইভাবে দেখেন পুরা জমিতে, এটা একই সাথে দুইটা ফসল একই সাথে করা যাচ্ছে। এটা কিন্তু খুবই লাভজনক। কৃষক শাহিন মিয়া উনি এইভাবেই করে। আপনি বলেন তো কিরকম?
অনেক ভালো ফলন হওয়া।